আগে ভালো করে মশলাটা করে নিই। কলা আলু দিয়ে মাছের ঝোল, কলা আলু দিয়ে মাছের ঝোল।
দেবো
দাও, দাও।
দেবো, পরে আরেকটু ঝোলের জল।
নিচে জল আছে,
নুন।
দিয়ে ভালো করে একদম কড়া কড়া করে কষে নিতে হবে। এবার একটু ঢাকনা লাগিয়ে দেবে। দাও, মশলাটা দিয়ে দাও একটু করে। দাও দাও একটু দাও, মাছের ঝোল সানডে রেসিপি। বাস বাস,
হুম।
এটাকে একবার ভালো করে ম্যারিনেট করে কষে কষে রান্না করে একদম সুন্দর করে মশলা সহ একদমই তৈরি হয়ে গেছে। আর একটু হালকা করে জল দিয়ে দাও,
ও গোবিন্দ।
হালকা করে।
জল।
গ্লাসের মুখটা যেন সরু হয়ে গেছে।
এটা যাবে দুটো ভাজায়, একটু রসুন এখানে, একটু রসুন ওখানে, একটু পেঁয়াজ ওখানে, একটু পেঁয়াজ ওখানে।
জল দাও এবারে।
ওই বোতলটা আছে, বড় বোতলটা।
সানডের কাঁচকলা আলু মাছের ঝোল। একদম ভর্তি জল, পুরো একদম বোতলে ভর্তি জল একেবারে। দেখো একদম ভর্তি জল ঢেলে দিলাম, এক কড়া হয়ে গেছে।
আর লাগবে?
আর লাগবে মানে এখনো অনেকটা দিতে হবে। মাছ ছাড়বো, ফুটবে একটু, আলুগুলো বেশ সুন্দর করে কষাবো। জলে মাছগুলো
কলা টানবে, আলু টানবে।
জলে মাছটা খেলবে, কলাগুলো
ওরা চলে এসছে তো,
আর না না, হ্যাঁ কারা কারা আন্টিরা?
ওরা চলে এসছে। একদিন মানে ছুটেছে।
এখন টকবক করে ফুটছে।
মাছটা দাও, তারপরে ফাইনাল লুকটা দেখাবো।
এখন মাছটা ঢেলে দেবো হালকা হালকা করে।
আমার
ফার্স্টে গেল রাজা,
এগুলো
তারপরে গেল প্রজা, তারপরে গেল মন্ত্রী, এরপরে গেল নৌকো। ধরো থালাটা, ধরো থালাটা ধরো। এরপরে গেল ঘোড়া, এটা দিয়ে দিলাম।
নুনটা দেখো, আর জিরে গুঁড়ো দেবে নাকি এখন?
পরে পরে যা দেওয়া হবে পরে যাবে। সবই তো জল টেনে নিল রে,
জালটা একটু কম করতে পারবে।
কম করে দিয়েছে করে।
হয়নি কম, ফুলই আছে, একদম স্লো।
নামানোর আগে লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা ফেলে দেবো।
লঙ্কা গুঁড়ো না, গরম মশলা জিরে গুঁড়ো।
এই সরি, জিরে গুঁড়ো আর গরম মশলা।
নুন।
এটা পরে দেখ, লাস্ট।
এটা আমি ধরবো না, তুমি চাপা দিয়ে চলে যাও।
ওটা এখন ফুটতে থাকো, প্রায় ঠিক আছে লবণ।